আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আবারও নতুন একটি ভিডিওতে হাজির। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। আজকে নাকি নতুন একটা টপিক হবে ভিডিওর মাধ্যমে, কি কি নিয়ে আসছেন আজকে?
জি ভাই, আজকে নিয়ে এসেছি মোটর, অরিজিনাল চায়না motor.
মোটর। আচ্ছা আচ্ছা, Original China motor হবে এগুলো।
জি
আচ্ছা আচ্ছা, এগুলো কি ওয়াটারপ্রুফ হবে?
জি, ওয়াটার গ্রুপ, পুরো 100% ওয়াটার গ্রুপ।
100% ওয়াটারপ্রুফ হবে? এটা কিভাবে আমাদেরকে প্রমাণ করে দিতে পারবেন ওয়াটারপ্রুফ কিনা?
এটা এই যে আমি পানির ভিতরে ভিজাবো দেখেন।
পানির ভিতরে ভিজালেও গাড়ি চলবে।
জি, এটা হবে অরিজিনাল চায়না মোটর।
আচ্ছা আচ্ছা, আপনার অরিজিনাল চায়না যেগুলো প্রোডাক্টগুলো বলা হয় যে মোটরগুলো পানির ভিতরে যদি এভাবে রাখা হয়, পানির ভিতর উঠাইলেও গাড়ি চলবে।
জি, এই যে দেখেন, এটা চলবো। আপনি তো নিয়ে গাড়ির ভিতরে লাগান তো গাড়িটা চলবে,
আচ্ছা আচ্ছা, পানির ভিতরে রাখলেও গাড়ি চলবে, পানির ভিতরে থেকে এই গাড়ি চালাতে পারবে, এবং পানির মধ্যে রাখলেও চলবে,
গাড়ি চলবে। জি অবশ্যই পারে। আপনার বৃষ্টি ভেজলে চলবে, এটা তো বৃষ্টি ভেজলেও কোনো সমস্যা হবে না, কোনো সমস্যা।
বৃষ্টিতে ভিজলে কোনো সমস্যা নেই,
আপনি যত পানি হোক, আডু যে আডু সমান পানি হলে আপনি আডু সমান পানির ভিতরে চালাইতে পারবেন, এটা আপনার কোনো সমস্যা হবে না।
যত পানি হোক পানির ভিতরে এই গাড়িটা চালাতে পারবে। আচ্ছা আচ্ছা, এই গাড়িগুলো কি আপনাদের কাছে পাওয়া যায়?
অবশ্যই পাওয়া যাবে।
Waterproof motor,
water group motor হবে, একবার অরিজিনাল চায়না গাড়ি হবে, কোনো সমস্যা হবে না, কোনো সমস্যা হবে না।
কোনো সমস্যা হবে এটা তো আপনার কোনো সমস্যা হবে না,
আমি তো আছি, আপনি এরকম ভিজে ভিজে গাড়ি চালাইতে পারবেন।
ভিজায় ভিজায় গাড়ি চালাতে পারবে।
জি,
আচ্ছা আচ্ছা, কি গাড়ি নিয়ে আসছেন প্রথমে আজকে দেখতে চাই আপনার কাছে?
প্রথমে দেখাচ্ছে আপনি এস পাওয়ার, আপনার 9 সিটের গাড়ি, এস পাওয়ার 9 সিটের গাড়ি অরিজিনাল চায়না হবে।
এস পাওয়ার 9 সিট। আচ্ছা আচ্ছা, প্রতিটা জায়গায় জায়গায় এস পাওয়ার লেখা থাকবে।
জি, প্রতিটা হয়, এটা প্রতিটা জায়গায় জায়গায় এস পাওয়ার লেখা থাকবে।
আচ্ছা, আমরা যদি গ্লাসের মধ্যে দেখি, আচ্ছা লাইটের মধ্যে,
গ্লাসের ভিতরে এস পাওয়ার, তারপরে এই সাইডে আছে লাইটের ভিতরে এস পাওয়ার, তারপর আছে টুল বক্সে, টুল বক্সে এস পাওয়ার, তারপর মিটারের ভিতরে এস পাওয়ার, তারপরে সিটে এস পাওয়ার, সিটে এস পাওয়ার, তারপরে যে শুতে আছে সুর ভিতরে এস পাওয়ার, এই পিছনে সিটে এস পাওয়ার,
টুল বক্সে, আচ্ছা মিটারের ভিতরে, সিটে, আচ্ছা পিছনে স্পট, আচ্ছা সামনে উপরে সুর মধ্যে,
এস পাওয়ার, প্রতিটা জায়গায় জায়গায় এস পাওয়ার লেখা থাকবে। Original China S power Sunday, original China S power হবে।
আচ্ছা original China, অরিজিনাল চায়না স্পট হবে।
জি,
আচ্ছা আচ্ছা, আপনার লোকেশনটা কোথায়?
আমাদের লোকেশন ঢাকা, নারায়ণগঞ্জ, জালকুড়ি কড়ইতলা। এই যে আসলে নিতে পারবেন নতুন নতুন আপডেটের গাড়ি এবং নতুন নতুন আপডেটের মোটর।
আচ্ছা
যে মানে পানিতে ভিজলে আপনার কোনো সমস্যা না।
আচ্ছা আচ্ছা
অনেকের মোটর আছে পানির ভিতরে ভিজলে মোটর বন্ধ হয়ে যায়, কয়েল বাত হয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা
এটা তা হবে না, এটা কয়েলও বাত হবে না, মোটরও চলবে।
আচ্ছা আচ্ছা
এটা আপনি অনায়াসে মানে চুবাই চুবাই চালাইতে পারবেন, গাড়ি চলবে অনায়াসে, একবার কোনো ডিস্টার্ব দেবে না।
আচ্ছা আচ্ছা, এই গাড়ির প্রাইস কত নিচ্ছেন?
এই গাড়িটার প্রাইস নিচ্ছি 1,65,000 টাকা, নিতে পারবেন। জি, 1,65,000 টাকা অরিজিনাল এস পাওয়ার সানডি এস পাওয়ার চায়না হবে।
1,65,000 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর আর কি কোয়ালিটি আছে আপনার কাছে?
তারপর আছে রনেক্স, রনেক্স অনেক, এই যে দেখেন সিটটু গাড়ি।
রনেক্স। আচ্ছা আচ্ছা, জনপ্রিয় একটি গাড়ি না?
জি, এই যে দেখেন প্রতিটা জায়গায় জায়গায় রনেক্স লেখা থাকবে, অরিজিনাল, জি অরিজিনাল চায়না রনেক্স হবে।
আচ্ছা আচ্ছা, প্রতিটা জায়গায় জায়গায় রনেক্স লেখা থাকবে। আচ্ছা,
এটা ফুল পর্দা হবে, আপনি বৃষ্টিতে ভিজবে না।
ফুল পর্দা হবে। আচ্ছা, প্রাইস কত নিচ্ছেন আপনারা এটা?
প্রাইস নিচ্ছি 1,35,000, 1,35,000।
1,35,000 টাকা। কথা বলার সুযোগ আছে, ডিসকাউন্ট থাকবে।
আসলে কথা বলার ডিসকাউন্ট অবশ্যই থাকবে, আসলে কথা বলার।
আচ্ছা আচ্ছা, এর পাশে কি দেখাচ্ছেন?
এর সাথে আবার আছে আপনার এস পাওয়ার 9 সিটের গাড়ি, এটাও এস পাওয়ার 9 সিটের গাড়ি।
এসপার 9 সিটের গাড়ি।
জি, এটা 1,65,000 টাকা, 65,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 1,65,000 টাকা।
কালার কোনো দাম বাড়বেও না কমবেও না। তারপর আছে যে কোনো কালার নিতে পারবেন।
আচ্ছা, যে কোনো কালার হবে, কয়টি কালার অ্যাভেলেবেল কালার আছে আপনার কাছে?
জি, তারপর আছে লাল কালার, তিনটি কালার আছে আমার বর্তমানে কালার।
আচ্ছা আচ্ছা
এই তিনটি কালার নিতে পারবেন। এটা প্রাইস একই 1,65,000 টাকা, অরিজিনাল এস পাওয়ার।
আচ্ছা আচ্ছা, এর পাশে কি দেখাচ্ছেন?
প্রতিটা জায়গায় জায়গায় এস পাওয়ার লাগা থাকবে। তারপরে এছাড়া আছে আপনার মডার্ন টাচ, মডার্ন টাচ জি, তিনও সাইড বোর্ড এসে যে বাম্পার।
মডার্ন টাচ, এটা কি চকের জাম্পার ইজিলি খেলবো?
আপনার দেখেন প্রতিটা সকেট জাম্পার ইজিলি খেলে।
আচ্ছা, প্রতিটা চকের জাম্পার বুক বাসা করবে না, জায়গায় 90 ডিগ্রি ঘুরাতে পারবে এটা গলাটা।
জি, এই যে দেখেন কোনো বুক ব্যথা দিন শেষ, জায়গায় 90 ডিগ্রি ঘুরতে পারবে। তারপর আর একটা সিস্টেম আছে আমার এই জায়গায়, এই যে সকেট জাম্পারটা দেখেন, এটা আপনার 16 নাম্বার সকেট জাম্পার।
আচ্ছা আচ্ছা, ফুল চকের জাম্পার, বড় গাড়ি চকের জাম্পার।
আপনি বড় বড় আপনার বোরাকে সকেট জাম্পার, যে চাইলেও ভাঙবে না।
আচ্ছা আচ্ছা, ভাঙবে না। আর বুটটা?
বোর্ডটা আপনার 5 বছর গ্যারান্টি দিব আমি, 5 বছর গ্যারান্টি।
বুটটা 5 বছর গ্যারান্টি দেবে।
চেলসি গ্যারান্টি 3 বছর, ব্যাটারি গ্যারান্টি 6 মাস।
তিন সাইড বুট। আচ্ছা আচ্ছা, উপরে কি নেট?
উপরে নেট আছে, এই যে উপরে নেট থাকবে, নিচে পর্দা আপনার বোর্ড।
আচ্ছা আচ্ছা, প্রাইস কত নিচ্ছেন?
প্রাইস 1,35,000 টাকা, 1,35,000 টাকা নিতে পারবেন।
1,35,000 টাকা। তারপর কি এটা আকর্ষণীয় একটি গাড়ি দেখতে পাচ্ছি,
তারপর আছে আপনার ইএনডি বোরাক, ইএনডি বোরাক এটা বা এটা ক্যাশ ক্যাশের গাড়ি, এটা হলো অরিজিনাল আপনার মডার্ন টাচ ইএনডি বোরাক।
ইয়ান্ডে বোরাক। দুদিন পর পর ক্যাশ ক্যাশ করবে ভাই,
এই যে দেখেন অনেক মানে টাইট গাড়ি, এটা 90 ডিগ্রি ঘুরাতে পারবেন, জায়গায় 90 ডিগ্রি ঘুরাতে পারবেন।
ইয়ান্ডে বোরাক হবে। আচ্ছা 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 আচ্ছা
আপনার এই যে কেবিনটা দেখেন, কেবিনটা অরিজিনাল, মানে একবার আপনি 5 বছরে কিছু করতে পারবেন না।
আচ্ছা, 5 বছরে কিছু করতে পারবে না।
কেবিনটা 5 বছর আপনি কিছু করতে পারবেন না। এই দেখেন সামনের কেবিন, এই যে দেখেন অ্যাঙ্গেল ধরানো আছে, অনেক মজবুত হবে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেকের কেবিনে থাকে ডাইরেক্ট গোল পাতলা, লাগাই দিলে ভাঙে যাইব, এরা গ্যারান্টি নাই, এর ভিতরে গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কয়জন যাত্রী ভ্রমণ করতে পারে এটাতে?
এটা জি 9 জন যাত্রী ইজিলি বহন করতে পারবে। দেখেন পিছনে তারপর পর্দা আছে ভিতরে, 9 জন যাত্রী অনায়াসে করতে পারবে।
9 জন যাত্রী না? পিছনে পর্দা আছে।
প্রতিটা জায়গায় আপনি ইএনডি বোরাক আছে, তারপর তিন সাইড বোর্ড এসে যে বাম্পার।
আচ্ছা আচ্ছা, প্রাইস কত নিচ্ছেন?
এই গাড়িটা প্রাইস নিচ্ছি 1,60,000 টাকা। জি, 1,60,000 টাকা পাবে 9 সিটের গাড়ি, ইএনডি বোরাক, তিনও সাইড বোর্ড।
1,60,000 টাকা। ইয়ান্ডি বোরাক। আচ্ছা আচ্ছা, তারপর কি আছে?
তারপর আছে আপনার ইউকো, অরিজিনাল চায়না ইউকো, এটা হবে অরিজিনাল চায়না ইউকো, এরা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
প্রতিটা জায়গায় জায়গায় ইউকো লেখা আছে।
আচ্ছা,
এটা হবে আপনার প্রজাপতি মডেলের সামনে হাই গিয়ার লো গিয়ার আছে।
হুম,
তারপর আপনার তিনও চাক্কা অ্যাডজাস্ট ব্রেক হবে, তিনও চাক্কা অ্যাডজাস্ট ব্রেক হবে।
আচ্ছা আচ্ছা
তারপর দেখেন অরিজিনাল চায়না ইউকো, আপনার এই গাড়িটা প্রাইস নিতে পারবেন 1,65,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আছে এই সাইডে আপনার ফাইটার, সান্ডি ফাইটার, সান্ডি ফাইটার অরিজিনাল চায়না গাড়ি হবে, তিনও সাইড বোর্ড হবে।
ফাইটার। আচ্ছা,
দেখেন তারপর এসে যে বাম্পার আছে। এই গাড়িটার প্রাইস 412, এই গাড়িটার প্রাইস 2,25,000 টাকা।
2,25,000 টাকা।
2,25,000 টাকা নিতে পারবেন ফাইটার সান্ডি, অরিজিনাল সান্ডি।
আপনার লোকেশনটা আবারও যদি একটু বলে দিতেন আমাদেরকে।
আমাদের লোকেশন ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি করে তাহলে জায়গায় আসলে নিতে পারবেন নতুন নতুন আপডেট গাড়ি, নতুন নতুন আপডেটের মোটর। এই যে দেখেন আবার আধা ঘন্টা হয়ে গেছে ভিজাই রাখছি, তারপর কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি 1 ঘন্টা যদি ভিজাই রাখেন কিচ্ছু হবে না, আপনি নিয়ে চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, চালাতে পারবে, তারপরে গাড়ি চলবে, পানির উপর গাড়ি চলবে আজকে।
জি, তারপর গাড়ি চলবে। জি, এই যে দেখেন মোটরটা কিন্তু অনেক বড় মোটর হবে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, হেভি মোটর ব্যবহার করেন আপনারা, অনেক উন্নত মানের মোটর ব্যবহার করেন, উঠে যেতে পারবে।
জি, যে কোনো ঢাল বাই উঠে যাইতে পারবে। জি,
আপনার লোকেশনটা আবারও যদি একটু বলে দেন।
আমাদের লোকেশন ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। আসলে নিতে পারবেন নতুন নতুন আপডেট গাড়ি এবং চায়না গাড়ি একবারে সীমিত পাইকারি দামে।
আচ্ছা ঠিক আছে, তো আজকে পর্যন্ত ভালো থাকুন ভাই, আল্লাহ হাফেজ।